যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে সকাল সকাল আমি এসে পৌঁছেছি বরাবাজার থানার অন্তর্গত রলাডি গ্রামে। এখানে সবাই জানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তো এইখানে হেমন্ত মাহাতোর কাড়ার জোড়া উম, সুশান্ত সোরেন, উনি এখানে কাড়া এনে পৌঁছাচ্ছেন। তো আজকে ওনার কাড়া কীরকমভাবে মৌসুমে আছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। সেই কাড়া মালিককে আমি কাছে পেয়েছি, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পেলারাম সরেন, সুশান্ত কাকু, গ্রাম বুলান মহলটাড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো মোটামুটি আজকে কটার দিকে বেরিয়েছিলেন ঘর থেকে?
আমরা ঘর থেকে বেরাচ্ছি বারোটা মাচে, আর এখানে পৌঁছেছি ঠিক তিনটা পাঁচ দশ।
মানে একটু জলদি পৌঁছেছো কি?
জলদি মানে আমরা ধীরে ধীরে এসছি, মানে অনেক সময় খেলে ওরম।
আচ্ছা, তো আজকে তাহলে কাড়া নিয়ে এখানে পৌঁছেছো।
হুম, হ্যাঁ, আমরা কাড়া নিয়ে উপস্থিত আছি।
তো এইখানে কত নম্বরে আছে আপনাদের কাড়ার জোড়া?
এক নম্বরে।
এক নম্বরে।
হুম, প্রাইজ আছে একান্ন হাজার, একান্ন হাজার।
তাতে প্রাইস কত আছে? প্রাইস একান্ন। তো কোনো অফার আছে নাকি তার মধ্যে?
অফার আছে বলতে তো মালিক ঘোষণাই করেছে, হুম, খুঁটার মূল্য বাঁধলে পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, তো
মানে আমাদের পক্ষ থেকে তেমন একটা দাবি দাওয়ার নাই।
মানে ওনাদের পক্ষ থেকেই বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ভরসা কতটা আছে, কীরকম আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে?
ভরসা বলতে দেখুন, পশু জিনিসের ব্যাপার তো, কারা যদি মাথা দেয় তাহলে গ্যারেন্টি দিতে পারবো যে দর্শকের মন ভরাবে।
মানে হার জিতটা পরের গল্প,
হার জিত তো আছেই, দুটার মধ্যে একটা কেউ না কেউ হারামারা হবে কি। হুম, লড়াই হবে।
মানে লড়াই হবে কি। তো এখানে এই যে রলাডি কমিটি আপনাদেরকে জোড়া দিয়েছে, তাদের জন্য কি বলতে চেয়েছেন?
হ্যাঁ, রলাডি কমিটি, মেলা কমিটি এবং কাড়ার মালিককে আমাদের তরফ থেকে, বুলান মহলটার তরফ থেকে বা আমাদের সুশান্ত সরেনের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো এখানে আজকে কটি কাড়া লড়াই আছে? আপনি অবশ্যই কোনো খবরাখবর পেয়েছেন?
হ্যাঁ, তিনটা কাড়ার লড়াই।
তিনটে কাড়া লড়াই।
হুম, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর।
সেই কাড়াগুলোও তো মোটামুটি ভালো কাড়াই বটে ওনাদের, অবশ্যই এখানে লড়াই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন? আপনারা তো অবশ্যই পৌঁছেছেন,
হ্যাঁ, আমরা তো পৌঁছেছি। আমি দর্শক বিন্দুদেরকে <clears throat> অনুরোধ করব, কারোর যদি আশার থাকে রলাডি গ্রাম বা সুশান্ত সোরেন ভার্সেস হেমন্তদার কাড়ার লড়াই দেখার, তারা যেন আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যায়, যেহেতু রোদের দিন। হুম,
তো এখানে কটা অবধি আরম্ভ হবে আপনাদের? এক নম্বর কাড়া লড়াই কটা পর্যন্ত মানে দেখতে পাবে দর্শক?
মানে আমরা যখন কনফার্মে আসি তখন কিন্তু হেমন্তদা একটা কথা বলেছিল যে শুরু শুরুটা করবে তিন নম্বর না হয় দু নম্বরে,
আচ্ছা, মাঝে থাকবে আপনাদেরটা।
মাঝে থাকবে। মানে এটার জন্যে একটা টাইম টাইম বাঁধিয়ে দিয়েছে যে দশটা সাড়ে দশটার মধ্যে আমরা এক নম্বর কাড়াটাকে লাগাবো।
তাহলে মোটামুটি আশা আছে যে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর এখানে ভরসা আছে যে লড়াই হবে ভালো।
ভরসা হবে মানে তো আমি ওইটা ভরসা দিতে পারছি না, যদি কাড়ায় মাথা দেয় তাহলে এইটুকু বিশ্বাস আছে বা ভরসা দিতে পারি যে লড়াই জমজমাট হবে।
তো ইয়ার লাস্ট লড়াই কতদিন আগে পেরিয়েছে?
লাস্ট লড়াই দোসরা মাঘ।
দোসরা মাঘ।
হুম, ওটা ছিল ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড পোখরিয়া।
ওটা কোন আসরে ছিল? ঝাড়খণ্ড পোখরিয়া।
হুম,
সেখানে প্রাইজ কত ছিল?
একান্ন হাজার।
একান্ন হাজার।
হুম,
তাহলে ওখানে প্রাইজ তোলা আছে না?
হ্যাঁ হ্যাঁ, তোলা আছে, তোলা আছে,
প্রাইজ তোলা আছে। তাহলে এখানে ভরসা আছে যে লড়াই দেখাবে।
লড়াই দেখাবে।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এখানে সুশান্ত সোরেনের কাকু বেলারাম সোরেন, ইনার সাক্ষাতে ইনি আমাদের ইনাদের কাড়ায় কতটা ভরসা আছে আমাদের দর্শকদেরকে অবশ্যই বলেছেন। তাই আপনারা আর দেরি না করে তাড়াতাড়ি আসুন। আর ইনার কাড়াটি আজকে লড়াইয়ের জন্য কীরকমভাবে মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কথা ফটিল সকল প্রেম জানে রে সজনী রে পরাণ বন্ধু রে ভালোবাসা জীবন পাইলাম না রে পরাণ বন্ধু রে ভালোবাসা জীবন পাইলাম না রে। চাঁদের সঙ্গে গাছের সঙ্গে লতা কেন পাইলাম না রে পরাণ বন্ধু রে, পাইসা তো জীবন পাইলাম না রে পরাণ বন্ধু রে, ভালোবাসা তো জীবন পাইলাম না রে। আচ্ছা।